Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, নতুন আরেকটা ভিডিওতে চলে আসলাম। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ গাইস, অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারতাছি না, কারণ ভিডিও দিমু দিমু বইলা ভিডিও দিতে পারতাছি না। তো আজকে ভিডিও দিমু পুরা শিওর হয়ে গেছি গা। তো আজকে যেহেতু ফ্রাইডে, তো আজকে আমি যা যা করবো তাই আপনাদের সাথে শেয়ার করবো। আর গাইস, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের সামনে যায় আগে। তো আজকে আমি যা যা করবো তা আপনাদের সাথে শেয়ার করবো। আপনাদের সাথে দেখা হবে একটু পরে, বাই।
Hour later.
তো গাইস, আমি এখন আমার সকালে নাস্তা করবো। সকালে নাস্তা আপনারা কি কি করেন কমেন্টে বললেন, আর আমি কি কি করতেছি দেখতে থাকি। গাইস, এই বিস্কুটগুলা পানিতে ভিজা ভিজা কে কে খান কমেন্টে বললেন। তো গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আপনাদের সাবস্ক্রাইবের ইয়াতে প্রতিদিন ভিডিও দিতে পারি, উৎসাহ দিবেন আমাকে। তো আমার খাওয়াটা শেষ, আপনাদের সাথে একটু পর দেখা করতেছি।
তো গাইস, এই যে আমি নামাজ টামাজ পড়ে এসে পড়লাম। তো সকালে আপনাদের সাথে বলছিলাম একটু পরে দেখা করব, কিন্তু আর দেখা করতে পারি নাই, ঘুমাই গেছিলাম গা একটু। তো নামাজ টামাজ পড়ে আসলাম। আজকে যেহেতু আমাদের একটা দাওয়াত ছিল, তো আজকে আমি দাওয়াতে কি কি করি তাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আগে দাওয়াতে যাই, তারপর আপনাদের দেখাইতেছি আমি কি কি করি।
কি করবি?
সিরা গেল নি আমার ব্লগে হাই দাও।
এই যে গাইস, এখন খাবার দিবে আমাদেরকে, তার জন্য আমরা বইসা ছিলাম, প্লেট প্লেট ধুইতাছিলাম, হাত ধুইতাছিলাম। তো আমাদের একটু পরে খাবার দিবে। আর পিছে তো ওই যে ফ্যান চলতাছিল, আওয়াজে কিছুই শোনা যাইতাছে না। এই যে আমি হাতটা ধুয়ে নিলাম। আমি ব্লগ মানে দাওয়াতে গেছি, ব্লগ করতে কেমন শরম লাগে, তার জন্য এই যে এক্সট্রা ভয়েস দিতাছি। দেখতে থাকেন আমি কি কি করি। তো আজকে দাওয়াতটা দিছিল আমাদের এক নানি, তো তাদের বাসায় দাওয়াতে গেছিলাম। এই যে খাবার দিছে, খাবারে ছিল মুরগি রোস্ট, ভাজা মুরগি আর গরুর গোশত, কোক আর জর্দা। তো আপনারা দেখতে থাকেন আমি কি কি করি, আপনারা খাবারটা উপভোগ।
গাইস, এই যে দাওয়াত খায় মাত্র আইসা বললাম, ওখানে যেটুক পাচ্ছি ওটুক ভিডিও করছি। এখন আইসা বললাম এই যে কোক দিছে ওখান থেকে। তো আপনাদের সাথে একটু পরে দেখা করবো, এখন শরীরটা খারাপ খারাপ লাগতেছে, পরে দেখা করবো, বাই। তো গাইস, আমি তো তখন দাওয়াত খায় আইসা বলছিলাম যে আপনাদের সাথে একটু পরে দেখা করব, তো আপনাদের সাথে আর দেখাও করতে পারি নাই। তো এতক্ষণ পরে উঠলাম আবার ঘুমের থেকে, আজকে একটু ঘুমাইছিল। তো আর ব্লগটা কন্টিনিউ করতে পারতাছি না। তো আজকে আমি যেটুক ব্লগ করছি ওটুক আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলবেন। আর নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।